আলটিমেটলি ঠিক হলো। ভুটু বললো এখন একটু আটার পরোটা খাবে। তো
তোদের জগদ্ধাত্রী পুজো হলে নিয়ে যাবি।
Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালোই আছি এখন। আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে আটটা। তোমাদের যে বিষয়টা আজকের ভিডিওতে আমি বলবো বলেছিলাম, নিশ্চয়ই বলবো। ভিডিও লাস্টে বলবো, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, সবটা জানতে পারবে।
তারপরে ওখানে ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে দিদি আমাদের সামনে চা নিয়ে চলে এসেছে। দিদির বাড়ি থাকলে না এই সকালবেলাটা না নিজেকে পুরো যেমন লাট সাহেব লাট সাহেব মনে হয়, জানো তো। কেন জানো? কারণ সকালবেলায় একদম ব্রাশ ট্রাশ করে বসে থেকে দিদি আমাদের মুখের সামনে চাটা এনে দেয়। মানে এইটা দিদি করেই, দিদি যতই উইক থাকা যাই থাক না কারণ দিদি চাটা মুখের সামনে করে এনে দেয়। মানে ও তো আমাদের আগে উঠে পড়বে, চাটা করে রেডি করে দেয়। আমরা জাস্ট মানে ব্রাশ করবো, আমাদের বলে তোরা ব্রাশটা তাহলে ব্রাশ করে চা গরম করবো, এই হয় আমাদের অর্ডার। তো সত্যি সকালটা ভীষণই ভালো লাগে। এখানে তিনজনে গল্প করতে চাটা খাচ্ছিলাম। আর দিদির বিষয়ে এটাই কথা হচ্ছিলো যে ও এটাই আমাকে বলছিলো শরীরটা ভীষণ উইক লাগছে, আর সেরকম কিছু নয়, মানে ইলেকট্রল খেয়েও সেরকম কিছু বুঝতে পারছে না, বাট কী বলতো সময় লাগবে একটু, এটাই হলো ব্যাপার। তারপরে দেখো মাঝে অনেক কাজ আমরা করেছি, ছোট আমি, ভুটু এবং দিদি তিনজনে। বলে না যত লোক তত কাজ, এই বিষয়টা সত্যিই হয় হয়। এবার দিদি ওখানে রান্নাবান্না একটু দিদি রান্নাগুলো করছিল, ওর হাতে হাতে যাবতীয় ভুট্টু আর আমি মিলে অনেকটা হেল্প করছিলাম, এই সব টুকিটাকি কাজ করছিলাম। তারপর ছোটু, তার মাঝে মাঝে তাতে ছোটু, ও থাকা মানে অনেকটাই কাজ আরও বেড়েই যায়। তো এইসব চলছিলো, ওই জন্য ভুটু বললো তোমাকে আর খাবারটা বাড়তে মানে তুমি ভাইকে দেখো। আর ওখানে এসেছিলো রূপাদি, যে দিদির ব্যাপারটা শুনে ও চলে এসেছে দিদিকে দেখতে। আর ওই জন্য ভুটু এখানে খাবারটা সবার জন্য কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে খাবারটা বাড়ছে দেখো। আর দিদি এখানে রান্না করেছিল মাছের তেল বেগুন দিয়ে ভাজা বানিয়েছিল, ভীষণ মানে দারুণ বানিয়েছিল। ওটা দিয়ে মনে হয় শুধু ভাতটা খাওয়া যাবে, এতটাই টেস্টি। আর এটা রূপা দিয়ে এনেছিল, এটা হচ্ছে বড়া দিয়ে একটা আমের টক বানিয়েছিল, বাট গ্রেভিটা পুরোই একদম টেনে নিয়েছিল, কারণ বড়ায় অনেক জল টানে, সেই আন্দাজটা একটু কম হয়েছিল, ওই জন্য মানে বড়াটা শুকনো শুকনো মতন হয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর বানিয়েছিল পুঁই শাক আর মাছের ঝাল, এই হলো রান্না। বিশেষ সেরকম কিছু অনেক কিছু করেনি, কারণ শরীরটা তো ঠিক নয় এই কারণে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একদম একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম সবাই মিলে একসাথে, চাটা খেয়ে এলাম। এবার তোমাদের আসল কথাটা বলবো, দিদি কেমন আছে এখন, ওর কন্ডিশনে দিদি নিজের মুখে তোমার সেটা বলবে। চল দিদি বলতো এখন তো শরীরটা কেমন? ঠিক আছে? একটু দুর্বল, একটু দুর্বল, এমনি ঠিক আছে। সেই মুহূর্তে যে কন্ডিশন ছিল এখন তার থেকে অনেকটা বেটার। এই যে কি নাচছে,
হ্যাঁ বলো।
ও সবাইকে নাচাবে, শুয়ে আছো কেন? হাত তোলো। ও তোর মাকে তোর নাম এই ও কিরম করছে?
এরকম এরকম করছে।
যা চলে গেল।
অফ করে দাও।
না হ্যাঁ,
সন্ধ্যাবেলায় আশা করছে।
কানে কথা বলবে না, ফোনে কথা বলবে না। বাংলাটা কেমন করে? ওই এরকম করে, এরকম করে, এরকম করে। ও বাবা, এটা কেমন করে, হাতটা কেমন করে, এরকম করে, এরকম। বাবা রে, এরকম করে দেখি।
শিখেছে।
এই যে, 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 এই যে।
বন্ধ করে দে এবার। তোদের জগদ্ধাত্রী পুজো হলে নিয়ে যাবি।
ও জমছে না ওখানে।
তোমার কোলে। কি?
এখন বানাচ্ছি, এখানে আটা মাখছি, কারণ এখন দুটো ডিসাইড হচ্ছিলো কি খাওয়া দাওয়া হবে, সেই থেকে ঠিক হচ্ছিলো এই ভাত খাওয়া এই হবে, আলটিমেটলি ঠিক হলো। ভুটু বললো এখন একটু আটার পরোটা খাবে, তো সেটা বানাবো, আর আমার ছোটো রুটি খাবে সেটা হবে। আর দিদি এখন আলটিমেট মানে শেষ পজিশানে গিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেওয়া হলো। দিদি এখন বৌদির সাথে গেছে হসপিটালে, কারণ আমি যেতে পারবো না ওই ছোট্টুকে রেখে, তো বৌদির সাথে গেছে। আর এসে ডাক্তারখানা এসে ফিরুক, কি বললো না বললো তারপর আমি জানাচ্ছি। চলো পরোটাগুলো বানিয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে আবার। তারপরে এখানে আমার বাবুর রকমটা দেখো, এখানে সেদিন হঠাৎ করে রাতে একটু রাত করে বৃষ্টিটা এসে গেছিলো না, আর অসম্ভব বজ্রপাত হচ্ছিল। ওই বজ্রপাতে বাবু এত ভয় পাচ্ছিল তোমাকে কি বলবো। এমনি সময় দিদি ওকে কত ডাকে, আদর করবো, একটু চটকাবো, অন্য সময় যায় না জানো। আর এই বজ্রপাত হয়েছে বলে জড়িয়ে ধরে বসে আছে, দেখো না রকমটা শুধু। তারপরে ধরি সকালবেলা একদম, এটা হলো একদম সকালবেলার ভিডিও। সকালবেলা যদি পয়লা পঁচিশে বৈশাখ বলে বললো না সবসময় মুড়ি আর রুটি খাবি, তো ওই জন্য জানো আমি বললাম যে এত সকাল সকাল কেন উঠে পড়েছিস, উঠেই জিজ্ঞাসা করছিলাম। তো ওই জন্য বললো না পঁচিশে বৈশাখ আর সবসময় ওরকম রুটি আর মুড়ি খাবি, তো ওই জন্য দিদি এখানে লুচি বানিয়েছিল। আর দিদি লুচি মানে আটার লুচি বানায়, দিদি কখনো ময়দা লুচি বানায়, কারণ দিদি ময়দাটাকে একদমই পছন্দ করে না, বলে না ময়দা খাওয়া অত ভালো নয়। আর মানে লুচি খা তবু আটার খা ঠিক আছে, ময়দা খাওয়ার থেকে বেঁচে যাওয়া, এরকম একটা ব্যাপার। আর সত্যি, আর দিদির ঘরে আর লুচি মানে ওই গম ভাঙানো আটাটা ইউজ করে ওরা। লুচিগুলো এত মিষ্টি, এত সফট, এত সুন্দর হয়েছিল তোমাদের কি বলবো। আর তরকারিটা বানিয়েছিল কুমড়ো, পটল আর আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি, এই হলো তরকারি। আর যখনই আমি খাই টিফিনে দিদির বাড়িতে গেলে টিফিন কিছু খেলে, বিশেষ করে ভুটোর আমি সবসময় এক থালায় খাই জানো তো, মানে সত্যি ওর আমি সব সময় কিছু খাবার খেলে এক থালাতেই খাই, যেটা আমি দুজনে থাকে এর মধ্যে।
হ্যাঁ চলো এবার তোমাদের সাথে কথা বলি বসে একটু।
তোমাদেরকে রান্না করতে করতে বলেছিলাম দিদি গেছে হসপিটালে, ফিরলে তোমাদের জানাবো ডাক্তার কি বলবো, বাট তারপরে সেই বিষয়টা তোমাদের আর জানানো হয়নি, কারণ সেদিন রাতে দিদির ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর ডাক্তার এমন কিছু কথা বলে সেগুলো শুনে আর ভালো লাগেনি যে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই আর সেই মুহূর্তে, কারণ কোথাও কিছু নিয়ে কোথাও কিছু নিয়ে বলবো না, ডাক্তার ওখানে যেতেই দিদিকে দেখেই বললো যে অনেকটা দেরি করে দিদি গেছে, আর যাওয়ার সঙ্গে সঙ্গে বললো অ্যাডমিট হয়ে যাওয়ার কথা, যে আপনি অ্যাডমিট হয়ে যান, অবজারভেশনে রাখবে একটা দিন, তারপরে দেখবে কেমন কি থাকে। তো সেটা শুনে আমার একটু অবাক যে অ্যাডমিট হতে হবে এমন কি বাড়াবাড়ি। হ্যাঁ, অসম্ভব দুর্বল আছে, বেশি কথা বলা, বেশি কাজকর্ম মানে কিছু সেরকম পারছে না, অসম্ভব পরিমাণে দুর্বল, মানে দুটো বেশি কথা বলতে গিয়ে অনেক হাঁপিয়ে যাচ্ছে, তো এরকম। তো ওখানে কি করলো, এটাই সিদ্ধান্ত নেওয়া হলো, ওইখানে রীতিমতো একটা ইলেকট্রল দেওয়া হয়েছিল, সেটা খেয়ে একটা ঘন্টা বসেছিল ওখানে, বসে কেমন কি থাকে তারপরেও বাড়ি ফিরবে। তো তারপরেও এক ঘন্টা যেহেতু ওখানে ওয়েট করেছিল, অনেকটা লেট হয়েছিল বাড়ি ফিরতে, তো ওই জন্য ইলেকট্রলটা খেয়ে বাড়িতে এসে আর কিছু মেডিসিন দিয়েছিল যে কেমন কি। হ্যাঁ, তো দিদি যেহেতু অসম্ভব পরিমাণে দুর্বল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে, তো ওই জন্য ইলেকট্রলটা খেয়ে যাচ্ছে আর একটু খেজুর টেজুর যাবতীয় এগুলো খাচ্ছে, দেখা যাক কেমন থাকে। বললো একটু বেটার লাগছে, তো এইভাবেই থাকবে। আর এখন সমস্যা বলতে এগুলোই, জাস্ট উইক হয়ে আছে, আর সেরকম কিছু নয়, এমনি মোটামুটি ভালো আছে। আর ব্যাস এই পর্যন্তই। বাড়ি এসে গেছিলাম তারপরে, ওই জন্য এই এখন তো বুঝতেই পারছো কথাগুলো বাড়ি থেকেই বলছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগের সঙ্গে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।